নমরুজ বলে ইব্রাহিম রশি দিয়ে বাঁধো আগুনে ফেলো বিশাল আগুনের কুন্ডলি করে সেদিন ইব্রাহিমকে আগুনের কুন্ডলির মধ্যে ফেলা হলো হাতে পায়ে বড় বড় মোটা মোটা রশি দিয়ে বাঁধা সেদিন ইব্রাহিমকে আগুনের কুন্ডলির মধ্যে ফালায় সেদিন জিব্রাহিম বলে সেদিন ইব্রাহিম আপনি বলেন আমার পাখার আঘাতে আগুনগুলো এক এক পাশ থেকে আরেক পাশে এক দেশ থেকে আরেক দেশে উড়িয়ে নেই বিশাল আগুনের কুন্ডলিকে এক ঝাপটা মেরে ধামিয়ে দেয় সাইয়েদানা ইব্রাহিম বলে কোনো দরকার নাই কারণ আগুনের মালিক আমার সাথে আছে রাডাই আই ডোন্ট নিড ইউর হেল্প আমার কোনো সাহায্যের দরকার নাই কারণ আগুনের যে রব সে আল্লাহ সবকিছু দেখে কি দেখে না বিশাল বড় মোটা মোটা রশি দিয়ে সাইয়েদানা ইব্রাহিমের হাত আর পা বেঁধে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনগুলো দাউ দাউ করে জ্বলতে শুরু করলো হাতের রশিগুলো পায়ের রশিগুলো মুহূর্তের মধ্যে জ্বালিয়ে দেয় বিশাল বড় বড় তক্তা জ্বালিয়ে দেয় লাকড়ি জ্বালিয়ে দেয় কিন্তু সৈয়দিন ইব্রাহিমের একটা পশম জ্বালায় না আজ যদি তোমাদের মাঝে কেউ ইব্রাহিমের মত নিমান অনিতে পারো অগ্নি কেউ পুষ্প বলে পরিণত করিতে পারো ঠিক কিনা মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জলে ইউসুফের মতো ইমান হলে একে একে দরজা খুলে ইব্রাহিমের মতন ইমান যদি আজ থাকে বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুব সুরতে গান আল্লাহ পড়েন আল্লাহ বললেন বা। আসলাম আল ই আল্লাহ বললেন আগুন দুনিয়ার শুরু থেকে তোকে একটা ধর্ম আমি দিয়েছি যা পাবি জ্বালিয়ে সার্ঘার করে দিবি কিন্তু আজকে কয়েকদিনের জন্য তোর জ্বালানোর ক্ষমতা আমি আল্লাহ কেড়ে নিলাম দে আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যা কি হয়ে যা তবে আগুন খবর দা এত বেশি ঠান্ডা হবি না যাতে ইব্রাহিমের সর্দি না যায় সুবান আল্লাহ পড়ে আগুন বলে আল্লাহ বল্লা ঠান্ডা হঃ আবার বললেন বেশি ঠান্ডা হবি না যাতে সর্দি না লেগে যায় আমি কি করুম আল্লাহ কই বার দাম আলাই ব্রাহিম আমার ইব্রাহিমের জন্য এর কন্ডিশন নাতিশীতোষ্ণ গরমও নয় ঠান্ডা নয় এরকম জান্নাতের গুলবাগিচা হয়ে যা লহ বাহ সেদিন ইব্রাহিমে আগুনের ভিতরে ৪০ দিন ছিলেন চিল্লা এখন কয়দিন একটা প্রশং খুড়ে নেই আগুন থেকে বেরিয়ে উনি অনেক দিন বেঁচে ছিলেন শেষকালে নাতিপুজিদের সাথে যখন গল্প করতেন তখন বলতেন নাতিরা আমার জীবনের সবচেয়ে আরামদায়ক সময় কেটেছে নমরুদের আগুনের ভেতরে ওই চল্লিশ দিন ওই চল্লিশ দিন যেই সুখ আমোদ ফুর্তি আনন্দ আমি ছিলাম আমার জীবনে কোনো কোনো সময় কোনো মুহূর্তে এত সুখ এত আনন্দ এত চমৎকার সময় আমি কাটাই নাই চিল্লাই কোন সুবাহান এবার আল্লাহ ডেকে বলে নমরুদ টাইম ইজ আপ তোর সময় শেষ অনেক বেড়েছিস অনেক সুযোগ দিয়েছি আননা। আমি আল্লাহ সব সময় ধরি না ধরলে ধরে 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 না ধরলে আল্লাহ আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় পড়ে আল্লাহ কি দেয় ছেড়ে দেয় না আল্লাহ বলে তোর শাস্তির তোরে আমি ফেরস্তা দিয়ে মারব না জিন দিয়ে মারব না ইব্রাহিম দিয়ে মারবো না তোরে মারবো আমি ল্যাংড়া মশা দিয়া সুবান আল্লাহ পড়েন আল্লাহর বাহিনী বা এই মশাগুলো কিন্তু আল্লাহ সৈনিক এই বাতাস আল্লাহ সৈনিক পঞ্চাশ আর সত্তর কিলোমিটার ব্যাগে যদি একটা বাতাস বয় সব শেষ হয়ে যাবে ঠিক কিনা এই জলোচ্ছ্বাস আল্লাহর আল্লাহ সৈনিক এই ভূমিকম্প আল্লাহ সৈনিক ছোট্ট একটা ল্যাংড়া মশা নমরুদের নাকের ভিতর দিয়ে ঢুকে কামড়াতে শুরু করছে নমরুদ লাফাইতে শুরু করছে নমরুদ্রে সবাই কয় নমরুদ তুমি ড্যান্স দাও কেন কার ড্যান্স না মশায় কামড়ায় মশা কামড়ানো বাড়াই দিছে নমরুদেবারা আই এম এ ডিস্কো ডান্সার গেছে খালি লাফায় খালি ডান্স দেয় আহা নিজের মাথার মধ্যে নিজে আঘাত করে ঘুষি মারে কিন্তু মশা বের হয় না ও এই মশা ঢুকছে কার অর্ডারে এটা যদি বেরোতে হয় বেরো হবে কার আর্ডারে সে মাথার মধ্যে কিল মারে ঘুষি মারে নিজেরই নিজে আহত করে ফেলে মাগার মাথা থেকে মশা বের হয় নাকের ভিতর দিয়ে মশা ঢুকে কামড়ানো এটা কি খানে কথা শীতকালে যখন কাঁথা গায়ে দিয়ে শুয়ে থাকি মশা যখন পন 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 করে কানের সামনে খারাপ লাগে না আবার কাঁথা টাথা সরিয়ে আবার শুয়ে আবার বন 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 তো কানের সামনে পন পন করলে যদি আপনার এত কষ্ট লাগে নমরুদের নাকের ভিতরে দিয়ে ঢুকছে মস্তিষ্কে কামড়াচ্ছে ওর কেমন লাগে নমরুদ আর পারে না অসহ্য নিজের নিজে মারতে মারতে হাত পা কপাল সব লাল করে ফেলছে অবশেষে আশেপাশে চাম চাকর বাকর খাদেম খুদ্দাম যারা আছে সবাই বললো আমি আর পারেন এবার তোরা মার তোরা মার সবাইকে নম্রুদ আজীবও নাম করে মারছো এবার পাইছি খেলা এবার ইচ্ছা মতো তোরা বিড়াম এবার সবগুলো আমি নমরুদ দিয়ে মারা শুরু করছি মারতে মারতে বেহুশ মাগার মশা বেরোয় এই মশা ঢুকেছে কার অর্ডারে বের হবে কার অর্ডারে তারপরে বেরোয় না নম্রুদকে এবার আমারে জোতা মার কি মার এখন আমরা পরি প্লাস্টিকের জোতা চামড়ার জোতা তখন পড়তো খরমের জোতা কাঠের জোতা করমের জুতা চামড়ার জুতা করমের জুতা বানায় কি দিয়া কথা কন চিনেন এবার কামের জুতা মার সবাই এবার কাঠের জুতা লইছে ইচ্ছা মতো পিটান শুরু পিটাইতে পিটাইতে ওর মাথা ফাটিয়ে রক্তাক্ত করে শেষ নমরুদের খেলা শেষ নমরুদের খেলা যখন শেষ আল্লাহ সৈনিক ওই ল্যাংড়া মশা নাক থেকে বের হয়ে শূন্যে উড়াল দিয়েছে চিল্লায় পড়েন আল্লাহ আকবার পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না হোক ফেরাউন কি বানাম রু কেউ ভাবে চিরদিন রয় না কেউ ভাবে চিরকাল রয় না পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না হোক ফেরাউন কী বানাম রু কেউ ভাবে চিরদিন রয় না চিল্লা বলেন ঠিক কি না নম্রদা থাকতে পারছে ওর ক্ষমতা ওর দাপট ওর জুলুম অরত্যাচার ওর শেষ রক্ষা করতে পেরেছে কথা গণ ফেরাউন রে ফেরাউনের দাপট আর ক্ষমতা বাঁচাতে পেরেছে এখনো যারা দাপট দেখায় জুলুম্বাজ এদের ক্ষমতা দাপটে এদেরকে বাঁচাতে পারবে রাহ বাঁচানোর মালিক একজন চিল্লায় বলো চিরি খেয়ে এই জন্য বলে গোলাম ইব্রাহিমের জীবনেতে তোমাদের জন্য শিক্ষা আছে শিক্ষা আছে ইব্রাহিমের জীবনের জন্য অনবী আমি এই কিতাবকে আপনার কাছে পাঠিয়েছি অন্ধকারচ্ছন্ন মানুষগুলোকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যেতে এই কোরানের ভেতরে আলো আছে না নাই সব কিছুর সমাধান আছে না নাই সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরানে শোবার পড়ে চোখ রাখবেন কোথায় নাকি মোবাইলে না টিভিতে না এটিএন বাংলার পর্দায় আর শীতেছে আগামী শুক্রবার রঙিন পর্দায় চোখ রাখুন এটিএন বাংলা

তোমাদেরকে মুসলমান বলে নাম করেছে ইব্রাহিম ঠিক আবার এই নবী সাধারণ কোন নবী নয় এই নবী হলো তোমাদের জাতির পিতা পিতা জাতির কেড়া কথা পিতাগুলো আরো জোরে সবাই মিলে বলে মিল্লা চাবি কুম বরহিমি মিল্লা চাবি কুমি ইব্রাহিম তোমাদের জাতির পিতার নাম আমাদের জাতির পিতার নাম তিনি তোমাদেরকে মুসলমান নামকরণ করেছে। আবার আল্লাহ বললেন তুমি মুসলমান হও বলার সাথে সাথে ইব্রাহিম বলে আল্লাহ আমি মুসলমান হয়ে গেলাম ইহুদিরা দাবি করতো নাকি খ্রিস্টানরা দাবি করতো সাহেদ ইব্রাহিম নাকি খ্রিস্টান আল্লাহ বলে মায় কে না ইব্রাহিম ইয়াহুদিয়ৌ ওলে না সরণিয়ৌ মুসলিমা আল্লাহ বলে আমার ইব্রাহিম ইহুদি নয় আমার ইব্রাহিম খ্রিস্টান নয় আমার ইব্রাহিম পাক্কা মুসলমান হানিফান মুসলিমা পাক্কা মুসলমান ওনার ইসলামিক কোনো সন্দেহ এই আল্লাহ খুশি হয় ওনারা একটা উপাধি দিলেন উপাধিটা হলো লা হালিম ইন্না ইব্রাহিম লা হালিমুন আওয়াহু মুনিব আমার ইব্রাহিম সহনশীল আমার ইব্রাহিম ভদ্র সুবহানাল্লাহ বলেন আমাদের বাংলাদেশে আমাদের মুসলমানদের মধ্যে এটা সবচেয়ে বড় অভাব সহনশীলতা আমাদের নাই কথা কয় নিজে যেটা বুঝি ওইটাই আমি তাবলিগ করি আমি মনে করি আমি হক বাকি সব বাতিল এই সমস্যাগুলো বাগের আছে না নাই হ্যাঁ আমি যদি জামাত ইসলাম করি আমি মনে করি আমি হক বাকি একটা দল আমি হক বলতে চাই না আছে না এরকম আমি আহলে হাদিস সো আমি হক আর বাকি যা আছে সব বাতিল আমি কৌমি তো আমি ভালো আলিয়া সব খালিয়া কথা কর আবার আমি আলিয়া আমি ভালো কৌমিয়া সব শেষ এই ঠেলা ঠেলে এই দেশে আছে না নাই এক ইসলাম এক নবী এক কোরআন এর পরে সহনশীলতা নাই সে অন্য নেশাবে পড়ুক সে অন্য মতদের সে হোক সে তো আমার ভাই সবচেয়ে বড় পরিচয় সেও মুসলিম আমিও মুসলিম এই চিন্তাটুকু নাই আল মুখ মেনু ব্রাদারহুড ভ্রাতৃত্বের এই বন্ধনটা আমাদের মধ্যে নাই আমরা একে অপরকে গালিগোলাজ করতে দেরি করি না একটু চিন্তা করি না কাফের বলে ফতুয়া দিতেও দেরি করি না কথা গন ফতুয়া সারা নাই কয় তুই কাফের দশ কারণে তুই কাফের বিশ কারণে তোর দাদা কাফের তোর নানা কাফের তর্ফিশ সাহেব যর কাফের হাসানা নাই তোর এই কাফের পীর সাহেব মারা গেলে এই পীর সাহেব যে কবরে শোন হবে ওই কবরের উপরে যে ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর যে দুধ খাবে ওইটাও কাফের হাসানা নাই খালি ফতোয়াবাজি আল্লাহ বলেন আমার ইব্রাহিম ফতোয়াবাজি করে নাই ইন্না ইব্রাহিম লাহালিমুন ওয়াহুম মুনিব আমার ইব্রাহিম ছিল সহনশীল ভদ্র একজন নবী চিৎকার করে বলতে হবে ঠিক কি না আবার আল্লাহ বললেন আমার ইব্রাহিমকে আমি খালিল উপাধি দিয়েছি খালিলা আল্লাহ বললেন গোটা বিশ্বের মধ্যে আমি বলে গ্রহণ করি খালিল ইব্রাহিম আলহ কে ছাড়া কাউরে আল্লাহ খলিল বানাইছে খলিল মানে বন্ধু খলিল মানে সবাই বলেন খলিল মানে ইব্রাহিম কে বানাইছেন খালিল আর বিষ্ণবী কে বানাইছেন হাবিব বিশ্বনবীর কি বানাইছে আর সাইদান ইব্রাহিম খালিল বাপ বেটা একজন খলিল একজন হাবিব বাপকা বেটা সিপাহিকা গড়া কুচ না হতো থোড়া থোড়া ঠিক কিনা বাপ ভালো তার বেটা ভালো তাই মা ভালো তার ঝি গাই ভালো তার দুধ ভালো রে দুধ ভালো তার ঘি বাবা যদি ভালো হয় ছেলে ভালো মা যদি ভালো হয় মেয়ে ভালো গাই যদি ভালো হয় দুধ ভালো দুধ ভালো তো ঘি ভালো কথা বলেন যেমন বাপ তেমন বেটা বাবা হলেন খালিল ছেলে হলো হাবিব খালিল মানেও বন্ধু হাবিব মানেও বন্ধু খালিল মানে এমন বন্ধু যেই বন্ধু আল্লাহ খুশি করার জন্য কাজ করে কথা বুঝতে হবে খালিল মানে এমন বন্ধু যেই বন্ধু আল্লাহ খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যেই বন্ধুরে খুশি করার জন্য আল্লাহ নিজেই কাজ করে কার দাম বেশি হাবিবের দাম বেশি সোমান আল্লাহ কবেন না এই বাপ বেটার মধ্যে অনেক দিক দিয়ে মিল আছে না নাই সায়দ ইব্রাহিম বাবা বিশ্ব নবী ওনার অধস্তন সন্তান এই বাপ বেটার মধ্যে অনেক মহব্বত আছে না নাই মিল আছে না নাই আমি কোরআন হাদিস ঘেটে ষাটটা মিল পেয়েছি কয়টা সেদিন ইব্রাহিম আর বিশ্ব মধ্যে ষাটটা মিল খুঁজে পাওয়া যায় শুনবেন হ্যাঁ কষ্ট হচ্ছে না এক নাম্বার মিল হচ্ছে ফেস কাটিং এ মিল সৈয়দান ইব্রাহিমের চেহারা যেমন ছিল বিষ্ণনবীর ছিল বিষ্ণনবী যখন মেরাজ রজনীতে এক এক আকাশে এক এক নবীর সাথে দেখা করেছেন দুনিয়ায় এসে সাহাবাদেরকে শোনাচ্ছিলেন এই নবী এমন ওই নবী দেখতে এমন এই নবীর চেহারা এমন এরকম যখন বলছিলেন সৈয়দান ইব্রাহিমের কথা যখন তিনি বলতে শুরু করলেন উনি বললেন আম্মা ইব্রাহিম ফন্দুর সাহেব আর সৈদান ইব্রাহিম দেখতে কেমন জানো দেখতে চাইলে আমার দিকে তাকাও তার মানে বিশ্ব নবীর চেহারা যেমন ছিল সাইদিন ইব্রাহিমের চেহারা অনেকটা তেমন ছিল এই চেহারার দিক দিয়ে ফেস কাটিং বাপ বেটার মধ্যে মিল আছে না নাই দুই নাম্বার এই কোরআনের ভেতরে রাব্বুল আলামিন বিশ্ব নবীর ক্ষেত্রে ওসওয়ায়ে হাসানা ব্যবহার করেছেন আবার সাইদিন ইব্রাহিমের ক্ষেত্রে ওসওয়ায়ে হাসানা ব্যবহার করেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা তোমাদের জন্য রাসুলের জীবনে উত্তম আদর্শ আছে না নাই আল্লাহ রাসুলের ক্ষেত্রে আল্লাহ বললেন উসুয়াই হাসানা আবার সৈদানা ইব্রাহিমের ক্ষেত্রেও বললেন উসুয়াতুন হাসানা ফি ইব্রাহিম ইব্রাহিমের জীবনেও উসুয়াই হাসানা আছে উসুয়াই হাসানা মানে নিদর্শন বা মডেল আমাদের অনুকরণীয় ব্যক্তিত্ব আমাদের অনুকরণীয় ব্যক্তিত্ব হচ্ছে নবীরা কবিরা না কথা কোন কবিরা আমাদের মডেল না নবীরা নায়করা আমাদের মডেল না নবীরা সালমান খান আমাদের মডেল নয় শাহরুখ খান মডেল নয় ঋত্বিক রোশন আমাদের মডেল নয় কোনো নায়ক নায়িকা গায়ক গায়িকা ডান্সার সেলিব্রিটি আমাদের মডেল নয় আমাদের মডেল হচ্ছে বিশ্বনবী আমাদের মডেল হচ্ছে সাইয়েদ ইব্রাহিম চিল্লায় বলেন ঠিক এজন্য আল্লাহ কোরআনের মধ্যে দুজনের ক্ষেত্রেই বললেন উসওয়ায়ে হাসানা দুইজনই উত্তম আদর্শ কয়টা মিল পাইলেন মনোযোগ নাই মনোযোগ আছে না গেছে তিন নম্বর মিল এই দুইজন নবী ছিলেন উলুল আজমি মিনার রসুল এই দুনিয়ায় যতগুলো নবী এসেছে তার মধ্যে পাঁচজন নবী ছিল শ্রেষ্ঠ এই পাঁচজনের মধ্যে বেটা আছে না নাই খেয়াল রাখবেন উলুল দৃঢ় প্রত্যয়ী নবী পাঁচজন কারা সেদিন সেদিনে ইব্রাহিম সেদিনে মুসা সেদিনে আইসা বিশ্ব নবী মাহমুদ রসুল এই পাঁচজন হচ্ছে উলুল আজমি মিনার রসুল এই পাঁচজনের মধ্যে বাপ বেটা দুইজন আছে না নাই এরপরে বাপ বেটার মধ্যে আরেক মিল হচ্ছে বিনা উল কাবা বাপ বেটা দুই কাবা বানিয়েছে বিশ্বনবী বানিয়েছে ছোট্ট বেলায় ইব্রাহিম বানিয়েছে বৃদ্ধ বয়সে ঠিক কিনা না বানাইছে না বিশ্বনবী বানাইছে যখন বয়স একেবারে কম কোনো বড়ণে আট কোন বড়ণের দশ দশ বছরের বাচ্চা বড় না ছোট কথা কম এই ছোট্ট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহু আসাললাম তিনি পাথর কেটে কেটে পাথর কাঁধে নিয়ে বহন করে করে কাবা নির্মাণ করেছে ওনার সমবয়স্ক বন্ধুরা তারাও বিষ্ণু সাথে পাথর টেনেছে কিন্তু সবগুলা ট্রান্সে লুঙ্গি কেমনে কথা কন ছোট খুলে ফেলে না সবাই লুঙ্গি খুলে লুঙ্গি ভাজ করে কাঁধের মধ্যে রেখেছে এরপরে কাঁধের উপর পাথর নিয়ে পাথর টেনেছে যাতে কাঁধে ব্যথা না পায় কিন্তু বিষ্ণুবীতে লুঙ্গি খোলে না সুবানলা পড়ে বিষ্ণুবীর লজ্জাস্থান কেউ দেখে নাই হালিমাতু সাদিয়া বিষ্ণুবীর উনি বলেন এই গোরাইশি মোহাম্মদকে আমি পাঁচ বছর ঘরে রাখলাম পারলাম এই পাঁচ বছরের জন্য ছোট ছোট্ট মোহাম্মদ একবারও কাঁদে নাই ক্ষুদা লাগলেও কাঁদে না ব্যথা পেলেও কাঁদে না শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড়টা একটু সরে গেলে চিৎকার দিয়ে ওঠে কি নবী ছিলেন কি লাজুক ছিলেন আল হায়া ও সকাল ইমান এই লজ্জা ইমানের অঙ্গ এখন আমাদের মধ্যে লজ্জা সরম নাই নারীদের পোশাকের বেহাল দশা মশারি কি পাতলা এরসো পাতলা কথা আমার বোনেরা এই হেজাব ছেড়ে দিয়েন না নেকাব ছেড়ে দিয়েন না করোনাগুলো ছেড়ে দিয়েন না এগুলো আপনাদের সম্মান এগুলো আপনাদের মর্যাদা এই হেজাব আপনার অধিকার হেজাব আপনার অহংকার হেজাব আপনার আভিজাত্যের প্রতীক হেজাব আপনার রুচির প্রতীক আপনি কতটুকু রুচিশীল আপনি কতটুকু ভদ্র মার্জিত ডিসেন্ট ম্যানারে আপনি চলেন এটা প্রমাণ করে দিবে আপনার হেজাব আপনার পর্দা চিল্লাই কণ্ঠে কেড়া যারা নারী অধিকারের কথা বলে এরা নারীদেরকে ঠকায় যারা নারী আন্দোলনের কথা বলে এরা নারীকে বিজ্ঞাপনের পণ্য বানায় এমনি বেশ কি মেরা থাকে নারীকে ভোগের পণ্য বানায় বিজ্ঞাপনের সস্তা পণ্য করে রূপালী পর্দায় উলঙ্গ করে উপস্থাপন করে আর সুযোগ পেলে ধর্ষণে সেঞ্চুরি করে এদের ঘরেই নারীরা বেশি নির্যাতিতা দেখবেন এদের ওয়াইফ নির্যাতিতা হয় এদের দ্বারা এদের ঘরের কাজের মেয়ে নির্যাতিত হয় এদের হাতে কথা বলেন ইসলাম যে নারীকে মর্যাদা দিয়েছে কাবা ঘরে নির্মাণে অংশগ্রহণ করেছেন 10 বছর বয়সের মহাম্ম অন্যান্য সাথীদের সাথে পাথর টানে সবাই লুঙ্গি কোলে কাঁধে রেখে তারপরে পাথর টানে বিশ্বনবী পাথর টানে লুঙ্গি না কোলে সুবহানাল্লাহ বিষ্ণুবীর চাচা আবু তালেব বলে এই ভাতিজা মোহাম্মদ করো কি সবাই লুঙ্গি হলছে তুমিও খোলো বিষ্ণুবীর কেন আমি খুলুম না বিষ্ণুনবী বলে খুলব না আবু তাহলে বিষ্ণুবীর লুঙ্গির গোসা ধরে টান মারছে খোলার জন্য টান মারার আগে বিষ্ণুবী বেহুশ হয়ে জমিনে পড়ে যায় সিক্রেট অর্গান লজ্জাস্থান কেউ দেখে নাই সুবানালা পড়বেন না তার মানে উনি কাবা ঘর নির্মাণের কাজ করেছেন ছোটবেলায় আর সাইদিন ইব্রাহিম করেছেন বয়স্ক হয়ে সুবানালা করবেন না এরপরে আরেকটা মিল হলো বাপ বেটা দুজনে হিজরত করেছেন বিশ্বনবীও হিজরত করেছেন সৈয়দিন ইব্রাহিমও বিশ্বনবী হিজরত করেছেন মক্কা থেকে মদিনায় সৈয়দিন ইব্রাহিমের জন্ম হয়েছে ইরাকের বাবেল নগরীতে তিনি বাবেল থেকে হিজরত করে ফিলিস্তিন ফিলিস্তিন থেকে মিশর মিশর থেকে সৌদি আরব ওখান থেকে মক্কা থেকে আবার মিশর আবার বাবেল সুবহানাল্লাহ ওটা বিশ্বের সব আল্লাহওয়ালাদের ইসলাম প্রিয়দের ইসলামের পক্ষে শক্তি যারা তাদের একই নমুনা নিজ ঘরে পরবাসী নিজ এলাকায় পরবাসী হকের কথা বলার কারণে নিজ এলাকায় তারা থাকতে পারে না নিজ ঘরে ঘুমাতে পারে না বাধ্য হয়ে অন্য জায়গায় গা ঢাকা দিয়ে চলতে হয় চিল্লা এক ঠিক বিশ্বনবীর জীবনে যে ঘটনা সেদিন ইব্রাহিমের জীবনে একই ঘটনা হিজরত করেছে আল্লাহ বলে বলা চাহিনু আল্লাহ তাহসান ভয় নাই চিন্তা নাই বিজয় তোমাদের হবেই যদি তোমরা মুমিন হও যদি তোমরা তবে ইমানটা হতে হবে পাক্কা ইমান ইমান ইমানে পার্থক্য নাই প্রয়োজনে ওঠে না এরকম ইমান আছে না নাই পাপ দেখবে অন্যায় দেখবে কোনো কথা কয় না নিজের মেয়ের বয়সী একটা মেয়েকে কিছু বকাটের ছেলেরা টিস করে কিছু কয় না পাশ দিয়ে হেঁটে চলে যায় এরকম ডাকাত আছে নাই যেই মানে প্রয়োজনে জলে ওঠে না যে সত্য বলে না যেইমান বাস্তবে নাই যেইমান অন্তরে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি আসলে নাই যেইমান ইমান দিন কায়েমের আন্দোলনের ধার ধারে নাম যে ইমান লেবাস ধারি কোরআন হাদিস তাও পরে নাম যে খাজার নামে মাজার গড়ে ফুলুস কামায় এলাকায় তো নাই না হ্যাঁ যে শিরকিয়াতে আমল করে ভীত না হয় যেইমান ইমান ইমানে ভুলে নাস্তিকতার মঞ্চে ওঠে যে ইমান বাতিল মতের দোষরে হয়ে ফায়দা লুটে যেই মানে শুধুই কেবল খায় দায় আনন্দ করে যেই মানে দেখে না যে ফিলিস্তিনে ভাইরা মরে যেই মানে ময়দানে নাই যেই মানে বাস্তবে নাই মুখে ফুটাই ফাঁকা বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি ঠিক না ইমানে ইমানে পার্থক্য আছে আপনারও ইমান আর যারা এই ইমান রক্ষার জন্য জানবাজি রেখে ইসলামের কথা বলে তার ইমান ও ইমান ইব্রাহিম হিজরত করেছেন বিশ্বনবী হিজরত করতে বাধ্য হয়েছেন তার হিজরতের দিক থেকে মিল আছে না নাই এরপরে বিশ্বনবী মুসলিমের বর্ণনা বলেন ইন্নি হাররাম জুল মাদিনা কেমা হাররাম ইব্রাহিম মাক্কা আমি হারাম করছি মদিনা সাইয়েদনা ইব্রাহিম হারাম করছেন মক্কা মক্কা মদিনা দুইটাই কিন্তু হারাম জানেন মক্কা মদিনার চারদিকে হুদুদুল হারাম আছে হেরামের বাউন্ডারি এই জায়গায় মারামারি করা যায় না কিলা কিলি ঘুষাকিষি কিছু করা যাবে হত্যাকারীও যদি এই হেরে হুদুদুল হারামের ভিতরে ঢুকে সৌদি পুলিশ ওখানে ওরা অ্যাটাক করতে পারবে না ওরা ছলে বলে কৌশলে হুদুদুল হারামের বাউন্ডারির বাইরে আর বের করে কথা বোঝা নাই এটার ভিতরে মারামারি নাই এই হুদুদুল হারামের বাউন্ডারি বেঁধে দিয়েছেন মক্কায় সায়েদিন ইব্রাহিম আর মদিনায় বেঁধেছেন বিশ্বনবী নবী মিল আছে না নাই এরপরে আমরা প্রত্যেক নামাজের শেষ বৈঠকে এমন একটা দূরে পড়ি ওই দুরুদের মধ্যে বেটা দুইজনের দোয়া না নাই। এই দূরটা ইব্রাহিমের নামে ডেডিকেট করেছে কে দুরুদটার নাম দুরুদে